হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ও আমিও খুব ভালো আছি। আমি আছি আজকে গ্রামে, শীতের সকালে। তো গ্রামে এখনও শীতের আভাস না পড়লেও কিন্তু আপনারা এই যে পিছনে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কুয়াশা। গ্রামে কিন্তু এখন প্রপারলি যে শীতকালটা, সেই শীতকালটা এখন চলে আসছে। শীতের তীব্রতা দিন দিন বাড়তে শুরু করছে এখানে। হ্যাঁ, আপনারা যদি যে লক্ষ্য করেন দেখেন, প্রতিটা ধান গাছের গোড়ায় প্রচুর পরিমাণে শিশির জমে আছে। দেখেন কি পরিমাণ কুয়াশা আপনারা দেখতে পাচ্ছেন। ও মাই, প্রচুর কুয়াশা রয়েছে। হ্যাঁ, এখন একটু সকাল বেশি তো, মানে সূর্য উঠে গেছে, এর জন্য আর কি একটু কুয়াশাটা একটু কম দেখা যাচ্ছে, কিন্তু শীত কিন্তু চলে আসছে। শীত চলে আসছে। যে শীতটা আমরা ফিল করি শহরে, সেই শীতটা আর কি এখন চলে আসছে গ্রামে। দেখেন প্রতিটা ধানের কোনায় পাতায় পাতায় শিশির, এই যে হাত ভিজে যাচ্ছে, হাত ভিজে যাচ্ছে। এই যে শিশির, প্রচুর পরিমাণে শিশির আছে। ঠিক আছে, এ হচ্ছে আমাদের গ্রামের বাড়ির পিছনের ধান ক্ষেত। এখানে ধান লাগানো হয়েছে, যদিও বন্যাতে একবার ধান খেয়ে গেছিল, আবার সাথে সাথে আবার ধান লাগানো হয়েছে। দেখেন যত দূর চোখ যায় শুধু ধান আর ধান, শুধু ধান আর ধান। এদিকে ধান, এদিকে ধান। আমাদের এলাকার প্রধান ফসলই হচ্ছে ধান। ধান ফসলই সবাই চাষ করে। আমরা সবাই আসলে এখানের এই গ্রামের বা এই জেলার মানুষজন, আমরা যে সাইডে বাস করি এই সাইডে শুধু ফসল বলতে শুধু ধান ফসলই সবাই চাষ করে। আর তাছাড়া প্রধানত ধান চাষ করে, এছাড়া টুকটাক আর কি চাষ হয় অন্যান্য ফসল, কিন্তু প্রধানত আমরা ধান চাষই করে থাকি। কারণ এদিকে লোকজন অন্যান্য আগে থেকে পূর্ব থেকে অন্য কিছু আর চাষ করে না। সো গাইস, শীতের সকাল ফিল লাগতেছে, শীত শীত ফিল লাগতেছে। দেখেন আমি হাঁটতেছিলাম, জুতা প্যান্ট ট্যান্ট যা আছে এগুলো সব ভিজে গেছে, সব ভিজে গেছে। এদিক দিয়ে আমি আইল দিয়ে হেঁটে হেঁটে আসতেছিলাম, তো এদিক দিয়ে হাঁটতে আমার আসলে খুব ভালোই লাগতেছে। হ্যাঁ, অনেকদিন পর এরকম জায়গা দিয়ে হাঁটতেছি, সব কিছু ভিজে যাচ্ছে কিন্তু কিছু করার নাই, তারপরেও ভালো লাগতেছে আর কি। আর গ্রাম এলাকা তো গ্রাম আসলে ভালোই লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন যে এইসব ফসল এখন জমি, এখান থেকে ধান কাটার এখনো সময় হয়নি, এখনো পাকেনি, তবে আর কি পাকা পর্যায়ে আছে, সেটাও একটু কাঁচা কাঁচা আছে। হ্যাঁ, ঠিক হয়ে এটা আর কিছুদিনের মধ্যে আর কি ধানটা কাটা হবে। ধান এখন পাকেনি, একটু কাঁচা অবস্থায় আছে, একটু পরিপক্ক হয়ে গেলে আর কি কেটে ফেলবে। সো গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্ত করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।